আমাদের গাড়িটা হচ্ছে যে পেছনে এটা গ্রিন সেন্ট মার্টিন এক্সপ্রেস।
সো আজকে মূলত আপনাদের সাথে এই গ্রিন সেন্ট মার্টিন এক্সপ্রেসে করে কক্সবাজারে যাওয়ার গল্পটা শেয়ার করব। জনপ্রতি ভাড়া পড়ছে হচ্ছে আমাদের ৪০০ টাকা করে, আপনারা চাইলে যেতে পারবেন। আর এই বাসে ভ্রমণের মোটামুটি খুঁটিনাটি যা তথ্য আছে, ইনফরমেশন আছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। সুবিধা এবং অসুবিধা কি এই বাসগুলাতে ভ্রমণ করলে। চলেন পুরো ভ্রমণে, পুরো পথে আপনাদের সাথে এই ভ্রমণ গল্পটা শেয়ার করি। সো আনুমানিক সকাল ৮টায় আমাদের ভ্রমণ জার্নিটা শুরু হয় একেখান মোড় থেকে।
সো এটা হচ্ছে যে পতেঙ্গা সি বিচ, মোটামুটি কনস্ট্রাকশনের কাজ চলতেছে। আমরা টানেল দিয়ে যাচ্ছি চকের উদ্দেশ্যে। বাসটা মেনলি হচ্ছে যে সাগরিকা দিয়েই ঢুকছে, অলঙ্কার হয়ে সাগরিকা দিয়েই ঢুকছে। আর এই হচ্ছে যে আমাদের বাস, স্লিপার কোচ। আর আমাদের সাথে আছে আমার দাদা, পীযূষ দাদা।
হ্যালো
তোমার পরিচয় দাও দাদা।
হ্যালো, দেখা হচ্ছে ট্যুরে যাচ্ছি ইভান ভাইকে নিয়ে, বাকিরা সবাই নিচে স্লিপার কোচে রাতে ঘুমায়। ভাই একটু শুয়েছিলে, ভাই নাকি মাথা ঝিমঝিম করে। দেখা হচ্ছে ট্যুরে।
ওকে, সো চলেন যাই। আর আমাদের বাসের নাম হচ্ছে আচ্ছা গ্রিন সেন্ট মার্টিন।
গ্রিন সেন্ট মার্টিন
যাই হোক, পুরোপুরি এই যে আমি অলরেডি টানেলে ঢুকে যাচ্ছি আমরা অলরেডি। যখন ব্রেক দিবে তখন আপনাদের সাথে শেয়ার করবো আমাদের বাস আসলে কি। তবে স্লিপার বাস, ভাড়া হচ্ছে হ্যাঁ
sleeper, হ্যাঁ ভাড়া 400, 400 400 400 400।
400 টাকা। এই রে এই মজা, মজার মজা, শুয়ে শুয়ে যাচ্ছি কক্সবাজার।
মজা মজা। তবে তবে সবার কাছে একটা রেকমেন্ডেশন, আপনারা যত ট্যুরে যান, যাওয়ার সময় কিছু টাকা সেভের জন্য আপনারা কি লোকাল বাসে যাবেন না, মানে এটা হচ্ছে আমার রেকমেন্ডেশন, কারণ এতে করে আপনি এনার্জেটিক থাকবেন।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ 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 হুম
আমরা একদিন যাচ্ছি, বসে যাচ্ছি, রিল্যাক্স করতেছি, এসি চলতেছে, not like that যে আমরা খুব বেশি আরামপ্রিয়। আমরা হচ্ছে কি এই জার্নিটা পরবর্তীতে সময়টা আমাদের ভালো কাটবে, রাইট?
হুম এনার্জি সেভিং, এনার্জি সেভিং।
আমাদের এনার্জিটা সেভ করতেছি। ঠিক আছে, আমরা টানেল দেখি।
ওকে চলেন এবার। So this is Bangabandhu tunnel.
আরে পিটাবে পিটাবে পিটাবে,
ওরে বাবা বাবা, এই বঙ্গবন্ধু টানেল না, এটা হচ্ছে অন্য টানেল, কর্ণফুলী টানেল।
কর্ণফুলী টানেল, বঙ্গবন্ধু টানেল বললে বিপদ।
ও nice, very nice, very nice. আমাদের দেশের একমাত্র টানেল, একটাই টানেল আছে ভাই। আমরা গরিব দেশ অনেক, হ্যাঁ আমরা অনেক গরিব।
হ্যাঁ,
আর আমাদের সাথে বাকি আরো চারজন আছে, আমি একটু পরে পরিচয় করে দিচ্ছি। টানেলে ঢোকার সময় কিন্তু তোমার একটা কানের মধ্যে দেখছো একটা ইয়ে আসতেছে না?
আপনাকে সাগরের নিচে আসলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাগর নিচে, সাগর না নদী আর কি, নদীর নিচে লাগছে। অক্সিজেনের সমস্যা, কানটা অফ হয়ে যাচ্ছে না। প্লেনে উঠলে এগুলো হয়, যখন আমরা প্লেনে উঠি তখন এই ফিলটা হয় আর কি আসলে কানের মধ্যে।
কি অন্যরকম না, ঠান্ডা ঠান্ডা আলাদা ঠান্ডা লাগে, কিছুই না।
হ্যাঁ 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 হ্যাঁ
দেখি
আমাদের ব্যাপারটা হয়েছে কি দাদা জানো, কম টাকায় ভালো বাস পাই গেলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 400 টাকা,
400 টাকায় এসি বাস, ও স্লিপার কোচ, আসলে একের ভিতর অনেক।
আবার স্লিপার কোচ।
ভিউ পয়েন্টটা কই? ওই পারে আনোয়ারের একটা ভিউ পয়েন্ট আছে, খুব সুন্দর টানেল থেকে বেরোর সময়। সো এই ধরনের গাড়িগুলোতে যদি আপনারা ভোরবেলা যান, I hope যে টানেল দিয়ে যাবে সকালবেলা। যদি আমাদের মতো এরকম একটা এক্সপিরিয়েন্স করতে চান, সো আশা করি আপনাদের ভালো লাগবে। যেতে পারেন আপনারা এই রিভার আইল্যান্ড ইকো রিসোর্টে। তো এটা মেনলি হচ্ছে যে লামা বান্দরবনে পড়ছে, আর যাওয়ার রুটটা হচ্ছে যে চকরিয়া হয়ে যেতে হয়। সচরাচর মানুষ বান্দরবন বিভিন্ন অন্য রুটে যায়। সো আজকের জার্নিটা আমাদের এই রুটে, যার কারণে আমাদের কক্সবাজারগামী বাসে করে যেতে হইতেছে। সেই তো অলরেডি আমরা ভিউ পয়েন্টের দিকে চলে আসলাম। 1 2 3, ওয়াও। ও এপারে অনেক ইন্ডাস্ট্রি হয়ে গেছে, অসাধারণ। যদিও সামনে থেকে দেখাতে পারলে আর একটু ভালো লাগতো। যাই হোক, আমি এখন শুয়ে আছি। সো চলেন যেতে যেতে আবার ব্রেকে আপনাদের সাথে কথা হচ্ছে। একটা মজার কাহিনী আপনাদের সাথে শেয়ার করি। ওর জিনিস পড়ে গেছে, কিন্তু ও আছে যে ফোন নিয়ে ব্যস্ত, ও ভিডিও করা নিয়ে ব্যস্ত আছে, বুঝছেন? তো এই হচ্ছে যে আমাদের দেশ আর আমাদের দেশের মানুষ। সো যাত্রা বেরিয়ে থেকে নামলাম। আমাদের গাড়িটা হচ্ছে যে পেছনে এটা green Saint Martin express. So non branded গাড়ি, তবে স্লিপার কোচ। এখন বুঝে নেন, জার্নিটা তো আপনাদের সাথে শেয়ার করতেছি। যদি ভালো লাগে উঠবেন, আর যদি ভালো না লাগে সেটা আপনাদের ইচ্ছা। আর ব্রেক দিচ্ছে হচ্ছে যে টাইম ক্যাফে রেস্টুরেন্ট, এটা হচ্ছে সাতকানিতে পড়ছে। সো চলেন এখন একটু ফ্রেশ ট্রেশ হওয়ার পালা। আর এই গাড়িগুলো খুব একটা বেশি সময় দাঁড়ায় না, 10 থেকে 15 মিনিট দাঁড়ায়।
কাটবি দে না, তুই আলাদা করছস?
এটা আলাদা করছো তো?
এই তারা দিলাম আমি আলাদা করতে, তোর শুধু বাড়তেছে
দেখছেন ভাই,
না না, আপনি আলাদা করছেন তো, ওই তো আর কি।
আমি শুধু 3 টাকা আলাদা করলাম। আরে ভাই কি
জোকার আলাদা করছো তো।
তো ভাই, তো তুমি এক করো দুই করো তুমি এক করো দুই করো দিয়ে
29 খেলবি না তুই?
ও আচ্ছা, 29 29 আমি পারি না ভাই, আমি ভুলে গেছি,
খেলবা কি বলে ভাই?
29 পারেন
ভাই
29 পারেন?
হ্যাঁ পারি আমি।
29 পারেন না? আরে চলে আসেন।
তো আসেন আপনি।
আপনার ভ্রমণ জার্নিটা যদি এরকম একটু আনন্দের সাথে বন্ধুদের সাথে পার করতে পারেন, তাহলে আপনার আসলেই একটা ভালো লাগা কাজ করবে। যেমনটি দেখছিলেন আমরা এই বাসে করে আসলে জার্নি করা শুরু করছিলাম ঠিক এইভাবেই, এবং আমরা পুরা পথেই যেইটুকু টাইম কাটাইছি আসলে এটা আসলে অসাধারণ ছিল। আর এই হচ্ছে যে আমাদের বাসের ভিতরে সিটিং অবস্থা বলা যায়।
যাই হোক, এই ধরনের ব্র্যান্ডেড গাড়িগুলা হচ্ছে যে এই প্রাইসের গাড়িগুলার ভেতরের কন্ডিশনগুলো ঠিক এরকমই থাকে। তবে আপনি আপনি বাজেট ফ্রেন্ডলি যদি ট্রিপ মনে করেন তাহলে আপনাকে মানে একটা ব্যাপার আছে না যে আপনি এসি বাসেও যেতে যাচ্ছেন আবার একটু আরামের সহিত, তাহলে আপনার জন্য এই বাসগুলো পারফেক্ট। দামের সাথে যদি আপনি কম্পেয়ার করেন তাহলে এই বাসের সিটগুলো হচ্ছে যে মোটামুটি ভালো, আপনি অনায়াসে খুব সুন্দর একটা রোড জার্নি করতে পারবেন। পাশাপাশি আপনার বন্ধুদের সাথে যদি আপনি বড় টিম নিয়ে আসেন, আপনার বন্ধু বান্ধব মিলে একসাথে বসে আড্ডা করা, গল্প করা, গান শোনা, হ্যাঁ, সো এগুলো একসাথে করতে পারবেন। যেমনটা দেখতেছিলেন আমরা বন্ধুরা মিলে সবাই মিলে কাঠ খেলতেছিলাম, মানে আমি একপাশে বসে আছি, আমার বন্ধুরা কাঠ খেলতেছিল।
সো এখন মনে হচ্ছে আসলে অল্প টাকায় খুব ভালো একটা বাস পাইলাম।
এই কাট পেতে দরকার নেই।
তবে এই ৪০০ টাকার বাসে আমরা আসলে কি কি পাইছি, মোটামুটি খুব ভালোভাবে জার্নি করার মতো একটা স্পেস পাইছি।
আমারটা কাট দাও, তুমি কাট কাট করছো নাকি? না ঠিক আছে।
বাসের মধ্যে মানে ট্রেনের একটা ভাইবস আছে না, যে ট্রেনে চড়ে গেলে আপনারা যেভাবে একটা মানে ফ্রেন্ডদের সাথে চিল করে করে যেতে পারবেন। সো এই তো এটা হচ্ছে তার এক্সপিরিয়েন্স।
এই আসেন না।
হে ব্রো, কি অবস্থা? আরে অর্ধম কাঠ খেলা চলতেছে।
দাদা বাবু ভাই
সো এই ধরনের বাসগুলোতে একটু মাথায় রাখবেন হচ্ছে যে আসলে আমরা একটু লাউডলি চিল্লাচিল্লি করতেছি, কারণ হচ্ছে যে আমাদের বাসটা খুব একটা প্যাসেঞ্জার নাই, আমাদের বাসে
কে আমি দিব?
এটা তো আমরা পাচ্ছি না,
যাত্রী খুব একটা বেশি না, যার কারণে হয়তো আমরা একটু এই সুযোগটা পাইতেছি। বাট আপনাদের এটা মাথায় রাখতে হবে যাতে করে অন্য ডিস্টার্ব যেন না হয়
এই মিয়া আমি পাইতেছি না।
এই জন্য তো দিছি, উনি পাচ্ছে যেহেতু আমরা তো পাচ্ছি।
আর কি। তো অনেক সময় দেখা গেছে অনেক ফ্যামিলি থাকে, অনেক ফ্যামিলি না, মেনলি হচ্ছে যে ফ্যামিলির এখানে ট্রাভেল করতে পারে। যাত্রাপথে আপনার মানে কারো ডিস্টার্ব ফিল হবে এরকম কোনো কিছু করবেন না, সেগুলো মাথায় করে ট্রাভেল করবেন।
কি ভাই আপনি এগুলো নিয়ে আমি তো ডাকছি কিন্তু
আমরা একটু চিল্লাচিল্লি করতেছি কারণ হচ্ছে যে আমাদের বাসটা
ওই আট কাট দেওয়ার কারণে উনি ঝামেলা করছে।
আচ্ছা সমস্যা
খালি, মানে খুব একটা বেশি প্যাসেঞ্জার নাই, যা আছে সামনের দিকে আমরা পেছন সাইড করছি।
ঠিক আছে, এটা হলো বিষয়টা।
তবে যাত্রাটা খুব ভালো লাগতেছে। যতটুকু পথ আসছি এখন পর্যন্ত মোটামুটি বেস্ট এক্সপিরিয়েন্স।
সো কক্সবাজার রুটের কিছু সৌন্দর্য দেখতে দেখতে আমরা মোটামুটি আমাদের গন্তব্যে চলে আসছি প্রায়। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই এই বাসগুলোতে জার্নি করবেন। যদি এই ভিডিওটা আপনাদের কাছেও ভালো লাগে, একটু হেল্পফুল হয়, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
তোমার এক্সপিরিয়েন্স বলো তো এই বাসের।
এক্সপিরিয়েন্স ভালো, ফারাবি ঘুমাইতে পারছে, ঠিক আছে, এটাই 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 আমাদের জন্য অনেক কিছু।
ভাই তুমি যে ওই জায়গায় বাড়ি গিয়েছিলে ওইটা একটু শেয়ার করবা না?
ও তুই তো ওনার বাড়ি যাগস নাই, তুই আর খাইছে।
ভাই আমার মাথায় এমন বাড়ি খেয়েছি, আমার মাথা ফুলে গেছে।
ভুলে গেছে, ভুলে গেছে।
আমি মাথার কথা বলছি না, আমি অন্য জায়গার কথা বলছি।
আপনি কি অন্য কিছু মিন করতেছেন?
একটুর জন্য পিছন দিয়ে কিছু ঢুকে নাই।
কথা সে দুইটা জায়গায় বাড়ি গেছে, একটা উপরে আর একটা বলবো বিজুস। হ্যাঁ, যেখানে এখন তুমি এভাবে করে আসো জায়গাটা লুকায় রাখছো।
আচ্ছা।
আমি তো হাত লুকিয়ে রেখেছি।